আজ থেকে আমার চ্যানেলে একটা নতুন সিরিজ শুরু করব। কেকের ভিডিও না, আমার ঘুরতে যাওয়ার ভিডিও। সারাদিনের ব্যস্ততা আর এই কেকের অর্ডার একটুখানি স্টপ রেখে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম আন্দামানে 6 দিনের ট্রিপে। জীবনে প্রথমবার ফ্লাইটে চাপার অভিজ্ঞতাটা কিন্তু বেশ ভালো ছিল। আন্দামান টেক অফ করার ঠিক আগে যে দৃশ্য আমি দেখেছি সেটা ভোলবার মতন নয়। এয়ারপোর্টে ল্যান্ড করার পর বীর সাভারকারের মূর্তি দেখে আমরা চলে গেছিলাম আমাদের রিসর্টে। Welcome drink হিসেবে ডাবের জল খাওয়ার পর ঠিক রিসর্টের পাশেই ছিল সি বিচ, সেখানে চলে গেছিলাম। সেখানে একটু সমুদ্রের সাথে আলাপ গুজব করার পর চলে গেছিলাম সেলুলার জেল। সেলুলার জেলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে গায়ে কাঁটা দিয়ে উঠল, কারণ এখানকার এক একটা দেওয়াল এখনও সাক্ষী থাকে আমাদের স্বাধীনতা সংগ্রামীর ওপর করা অত্যাচারের। এই কক্ষটা ছিল বীর সাভারকারের, আর এইটা ছিল ফাঁসি মঞ্চ।